শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। বন্ধুরা, আপনারা জানেন আজ 5ই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস। আমরা তো নানান দিবস পালন করি, কিন্তু মৃত্তিকা দিবস কেন? আর এটা যে শুধু আমরা ভারত জুড়ে বা ভারতবর্ষ জুড়ে আমরা এটা পালন করছি তা নয়, এটা গোটা বিশ্ব জুড়ে, গোটা পৃথিবী জুড়ে আমরা এই দিনটি পালন করছি। ভাবতে পারছেন কেন আমরা পালন করছি? এর উদ্দেশ্যই বা কি? মাটি বা মৃত্তিকা কেন আমাদের কাছে এতটা প্রয়োজনীয়? এই নানান বিষয় নিয়েই আজ আমরা আলোচনা করব। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি বরিষ্ঠ কৃষিবিদ এবং পরিবেশ কর্মী ডক্টর পার্থ ভট্টাচার্যকে। পার্থবাবু, আপনাকে আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।
পার্থবাবু, প্রথমে একটু আপনার কাছ থেকে আমরা জেনে নিই যে বিশ্ব মৃত্তিকা দিবস আমরা কবে থেকে পালন করছি, এ বিষয়ে যদি কিছু বলেন, কবে থেকে?
হ্যাঁ, প্রথমেই আমি আকাশবাণীর শ্রোতা বন্ধুদের আমি আন্তরিক অভিনন্দন জানাই এই অনুষ্ঠানে। আজকে বিশ্ব মৃত্তিকা দিবস পালন হচ্ছে সারা বিশ্ব জুড়ে।
হুম।
দেখুন, বিশ্ব মৃত্তিকা দিবস পালনের ইতিহাস শুরু হয় 2002 সাল থেকে, যখন International Union of Soil Science, জাতিসংঘের যে খাদ্য ও কৃষি সংস্থা মানে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন আছে, ফাও, তাকে কৃষি ও সমগ্র বিশ্বের জীবজগতের স্থিতিশীলতার নিরখে মাটির তাৎপর্য উদযাপনের জন্য একটা নির্দিষ্ট দিন উৎসর্গ করার প্রস্তাব দেয়।
হুম। হুম।
জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে 5ই ডিসেম্বর 2013 তারিখে বিশ্ব মৃত্তিকা দিবস পালনের প্রস্তাব গ্রহণ করে, যা পরবর্তী বছর অর্থাৎ 2014 থেকে প্রতি বছর উদযাপিত হয়ে আসছে এই বিশ্ব মৃত্তিকা দিবস।
হুম। হুম।
এবং এই যে মাটির স্বাস্থ্য আন্দোলনের প্রথম থেকেই এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন থাইল্যান্ডের প্রয়াত রাজা ভূমিবল আদুলিয়াদেজ। তো এই রাজা আদুলিয়াদেজের জন্মদিন হচ্ছে এই 5ই ডিসেম্বর।
হুম। আচ্ছা।
তার সম্মাননায় আসলে এই জন্মদিনের সাথে সাযুজ্য রেখে এই দিনটাকে বাছা হয়েছে এবং সেই থেকে 2014 সাল থেকে বিশ্ব মৃত্তিকা দিবস পালন হচ্ছে। এবং তাৎপর্য হলো যে এই বছর 10তম বছর, এবং এই 10তম বছর পালন হচ্ছে ফাও মানে ইটালি রোমের বাইরে সেই ব্যাংককে, থাইল্যান্ডের ব্যাংককে মূল প্রোগ্রাম।
আচ্ছা। আচ্ছা। তো বিশ্বব্যাপী এই যে মৃত্তিকা দিবস, এই মৃত্তিকা দিবস পালনের উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, দেখুন, ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ, জলবায়ু পরিবর্তনের চাপ, জীববৈচিত্র্যের ক্ষতিজনিত যে হুমকি, তার মোকাবিলা করে স্বাস্থ্যকর একটা বাস্তুতন্ত্র ঠিকঠাক রেখে খাদ্য যোগানের নিশ্চয়তার জন্য মাটির স্বাস্থ্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হুম। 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 আচ্ছা।
তাই মাটির স্থায়িত্বের প্রয়োজনীয়তা তুলে ধরা, মৃত্তিকা যে এই প্রাকৃতিক সম্পদ সেটাও সীমিত, তার টেকসই ব্যবহার এবং ব্যবস্থাপনা, এই প্রভৃতির জন্য মৃত্তিকা দিবস পালন করা হয়।
হুম।
আসলে উদ্ভিদ বা ফসল, প্রাণী মানে সমস্ত রকম জীব, এমনকি মানুষের অস্তিত্ব রক্ষায় মাটি যে কত গুরুত্বপূর্ণ সেই ভূমিকা পালন করে এবং তার যে একটা উপলব্ধি, এই উপলব্ধিকে জনমানসে উৎসাহিত করার জন্য কিন্তু আয়োজন করা হয় এই বিশ্ব মৃত্তিকা দিবস।
ধরুন আমরা যারা আজকে এই অনুষ্ঠান শুনছি, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে এটা যদি একটু বিশদে বলেন।
হ্যাঁ, দেখুন, আমরা মাটি হলো মা, মা হলো মাটি।
হুম।
আমাদের দেখুন এই মাটির গুরুত্বকে স্বীকৃতি দিতে যা বাস্তুতন্ত্রকে বাঁচিয়ে রেখে, মানে আমাদের যে মাটির ইকোসিস্টেম তাকে বাঁচিয়ে রেখে খাদ্য নিরাপত্তা, যেটা আমরা বলি food security, তাকে নিশ্চিত করে পৃথিবীতে জীবন টিকিয়ে রাখার চাবিকাঠি হলো মানুষ।
হুম। Food security.
এই যে ক্রমবর্ধমান জনসংখ্যার কথা বলছিলাম, এই মানুষগুলো তো খাবার দিতে হবে, শুধু মানুষ নয়, পৃথিবীর সমস্ত জীবকে খাবার দিতে হবে। সেই মাটিকে আমাদের রক্ষা করবার জন্য ভূমিক্ষয় রোধ করতে হবে। মাটির মরুকরণ হয়ে যাচ্ছে, মাটি মরুভূমিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে, সেগুলো আমাদের রোধ করতে হবে।
হুম।
এ সম্পর্কে সচেতনতা আমাদের বৃদ্ধি করতে হবে জনমানসে। এক কথায় যদি আমরা বলি যে টেকসই কৃষিকাজ মানে সাস্টেনেবল এগ্রিকালচার, খাদ্য নিরাপত্তা এবং বাস্তুতন্ত্র, যে কথাটা বারবার আজকে চলে আসছে, এই স্বাস্থ্যকর মাটি তার জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে মানুষকে সচেতন করবার জন্যই কিন্তু আজকে এই বিশ্বব্যাপী এই প্রোগ্রামের এত গুরুত্ব।
হ্যাঁ। হুম। হুম।
তো বিশ্ব মৃত্তিকা দিবস প্রত্যেক বছর তো আমরা পালন করি এবং প্রত্যেক বছরই প্রায় আমাদের কিছু না কিছু থিম থাকে। তো 2024 সাল মানে এবছর আমাদের এই মৃত্তিকা দিবস এর কি থিম আছে?
এই বছরের থিমটা ভীষণ সুন্দর এবং এই বছরের থিম থেকেই বোঝা যায় যে বিশ্বব্যাপী বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদ এবং পলিসি মেকার যারা আছেন, রাজনীতিবিদ, নেতৃত্ব, তারা কতটা চিন্তিত।
হুম
এবছরের থিম যদি ইংরেজিতে বলি সেটা হচ্ছে কেয়ারিং ফর সয়েলস, অর্থাৎ মাটির পরিচর্যা, মেজার, মনিটর অ্যান্ড ম্যানেজ।
হুম হুম
2024-এর থিম হচ্ছে মাটির যত্ন নেওয়া, পরিমাপ করো, নিরীক্ষণ করো, ব্যবস্থাপনা করো।
হুম আচ্ছা।
অর্থাৎ মাটির পরীক্ষা করে মাটির তথ্য বিচার করো।
হুম
যেমন আমরা আমাদের রক্ত পরীক্ষা করি, আমরা সুগার পরীক্ষা করি, আমাদের ডিএনএ পরীক্ষা করি।
হুম হুম
মাটির ডিএনএ হচ্ছে মাটি পরীক্ষা, বুঝতে পারছেন তো?
আচ্ছা। হুম
সেই পরীক্ষার গুরুত্বটাকে তুলে ধরতে হবে যে কি কম আছে, কি বেশি আছে, কি তার মধ্যে ক্ষয় আছে, কি অসুস্থতা আছে।
হুম হুম হুম
এই বৈশিষ্ট্য বুঝে মাটিকে টেকসই ব্যবহার করা, অর্থাৎ সঠিকভাবে ব্যবহার করা, যেন এই মাটি অক্ষুণ্ণ থাকে, প্রাকৃতিক সম্পদটা সঠিক থাকে এবং মানুষ এবং সমস্ত প্রাণী জীবকুলের খাবার যেন আমরা সরবরাহ করি।
হুম সাধারণত যে সয়েল হেলথ কার্ড।
হ্যাঁ, মাটি পরীক্ষা করে সয়েল হেলথ কার্ড, যেটা ভারত সরকার চালু করেছেন প্রায় 2015 সাল থেকে এই বিষয়ে যথেষ্ট জোর দেওয়া হয়েছে। হ্যাঁ, তো সয়েল হেলথ কার্ড, মাটি একবার পরীক্ষা করলে 3 বছর তার রিপোর্ট থাকে এবং সেই রিপোর্ট অনুযায়ী যে সুপারিশ থাকে সেই অনুযায়ী চাষি ভাইরা যদি সার প্রয়োগ করেন খুব ভালো হয়।
হুম, খুব ভালো হয়। তাহলে মাটির স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রশ্নগুলো সত্যি খুব প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
দেখুন, মাটি হচ্ছে খনিজ পদার্থ, জৈব পদার্থ, বায়ু, জল এবং নানান অসংখ্য চোখে দেখা যায় না এরকম অণুজীব সমৃদ্ধ একটা অনন্য বৈচিত্র্যের আত্মিক যে সম্পর্ককে আশ্রয় করে চলা একটা জীবন্ত জটিল গতিশীল বাস্তুতন্ত্র।
হুম হুম হুম
আমি এতগুলো কথা বললাম, যেখানে মাটি তার যেন বৈশিষ্ট্যগুলো ঠিক ঠিকভাবে রূপায়ণ করতে পারে। যেমন হচ্ছে খাদ্যকে মাটি এমন শক্ত হবে যে সে গাছকে ধরে রাখবে, মানুষকে ধরে রাখবে, বাড়ি ঘর গাছপালা সবকিছু ধরে রাখবে।
হুম
এটা একটা মাটির গুণ। মাটিকে পুষ্টিচক্র অর্থাৎ খাবার দিতে হবে গাছকে, মাটিকে অণুজীবকে খাবার দিতে হবে এবং খাবার আবার প্রাণীকে পরোক্ষভাবে, সেগুলো তো আবার প্রাণী খাবে, মানুষ খাবে, বাঘ খাবে, হরিণ খাবে।
হুম হুম আচ্ছা।
শক্তির যে চক্র সেটা মাটিকে ঠিক রাখতে হবে। শক্তি মানে হচ্ছে সালোক সংশ্লেষ করবে, সৌরশক্তিকে রাসায়নিক শক্তিকে রূপান্তরিত করে খাদ্যে আবদ্ধ করা, এই যে খাদ্য তৈরি করা। তেমনি হচ্ছে শ্বসন মানে আমরা রেসপিরেশন, আমাদের শ্বাস প্রশ্বাস যেমন, এইটা মাটিতে যে অসংখ্য জীব আছে এবং গাছ যে আছে, সেই গাছ শ্বাস প্রশ্বাস গ্রহণ করে অক্সিজেন নেবে, কার্বন ডাইঅক্সাইড ছাড়বে, বাষ্পমোচন করে ইয়ে করবে, এই সমস্ত বিপাকীয় ক্রিয়াগুলো কিন্তু মাটির সাহায্য করতে হবে।
হুম
তারপর কি নানান রকম যে জীবাণু আছে, সেই জীবাণু অণুজীব যেগুলো আছে, যেগুলো একটু আগে বলছিলাম, সেগুলো ঠিকঠাক আছে কিনা। তারপর ধরুন এই যে নানান রকম এই প্রাকৃতিক বিপর্যয়ের যে অশান্তি, সেই অশান্তির থেকে মাটি কতটা নিজেকে ঠিক রাখতে পারছে, অর্থাৎ আমরা যেটাকে বলি সয়েল রেজিলিয়েন্স, সহ্য ক্ষমতা, তার স্থিতিস্থাপকতা যদি খুব ভালো থাকে, সমৃদ্ধ থাকে, তাহলে আমরা বলবো যে মাটি একটা সুস্থ।
হুম। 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 পার্থবাবু, মাটির স্বাস্থ্যের ব্যাপারে আমরা এত ভাববো কেন?
হ্যাঁ, এই মাটির স্বাস্থ্য নিয়ে ভাববো কেন, আজকে এটাই তো মূল বিষয়।
হুম।
দেখুন, আমি একটু আগেই বলছিলাম, সমস্ত জীবকুলের আমরা যদি দেখি যে প্রায় 90%-এর বেশি জীব পৃথিবীতে যারা আছে, তাদের জীবনচক্রের কোনো না কোনো সময় মাটিকে আধার করে কিন্তু বেঁচে থাকে।
হুম। হুম। হুম।
এবার গাছের পুষ্টি, আবার গাছ খেয়ে মানে ফসল খেয়ে প্রাণী, তাদের পুষ্টি, সর্বোপরি মানব জাতির পুষ্টি পুরোপুরি কিন্তু মাটির উপর নির্ভর করছে। এবং পুরোপুরি মাটির স্বাস্থ্যের সঙ্গে কিন্তু এই সমস্ত জীবকুলের স্বাস্থ্য জুড়ে আছে, তাই না?
হুম, হুম, হুম।
কাজেই সুস্থ মাটি হলো কিন্তু মানুষ সহ সমগ্র জীবকুলের সুস্থ ও সবল থাকার মূল চাবিকাঠি।
হ্যাঁ।
সেই জন্য আমরা মাটির স্বাস্থ্য নিয়ে ভাববো।
তাহলে মাটির স্বাস্থ্য আমাদের কাছে সুরক্ষিত তো?
হ্যাঁ, এই প্রশ্নের উত্তরের জন্য তো খোঁজার জন্য তো সারা পৃথিবীতেই মানে মানুষ খুঁজছে, কারণ মাটি কম আর মানুষ এবং জীবের সংখ্যা বেশি।
হুম। হুম। সংখ্যা অনেক বেশি।
এখন এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমি আপনাকে এবং আমার আজকের প্রিয় আকাশবাণী শ্রোতা বন্ধুদের তিনটে প্রশ্ন করতে চাই।
হুম। হুম।
দেখুন তার মধ্যে থেকে উত্তর পাওয়া যায় কিনা। আচ্ছা, আজ থেকে 10 বছর আগে যে পরিমাণ সার দিয়ে যা ফলন পেতেন, এখনো কি তাই পান?
হুম।
উত্তর হলো পাই না, তাই তো?
হ্যাঁ, ঠিক।
এটা আমরা বলি মাটির রাসায়নিক স্বাস্থ্য। দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা আজ থেকে 10 বছর আগে যে ফসলে যতবার যতটা সেচ দিতে হতো, এখন কি তাতেই কাজ চলে?
হুম। হুম।
উত্তর হলো না তো এক কথায়।
হুম, এক কথায় না।
এটা হচ্ছে মাটির ভৌত স্বাস্থ্য। এবার আমার তৃতীয় প্রশ্ন, আচ্ছা 10 বছর আগের মতো আপনার জমিতে কি কেঁচোর দেখা মেলে?
না।
আমার প্রশ্নের উত্তর হচ্ছে না।
হুম।
এটা হচ্ছে মাটির জৈবিক স্বাস্থ্য। আসলে এই যে ভৌত স্বাস্থ্য, রাসায়নিক স্বাস্থ্য, জৈবিক স্বাস্থ্য, এই তিন রকম স্বাস্থ্য কিন্তু এই যে আমি তিনটে সরল প্রশ্ন করলাম, এর মধ্যে থেকেই চাষি ভাই এবং সাধারণ মানুষ, সে শহরে টবে বেগুন চাষ করুক কি ফুল চাষ করুক, তিনি কিন্তু বুঝতে পারবেন তাকে আজকে সার দিতে হয়।
হুম। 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 হ্যাঁ, দিতে হয়।
20 বছর আগে কিন্তু সার দিতে হতো না, সাধারণ মাটিতেই টবে চাষ হতো।
হুম।
এই যে নিবিড় চাষ করা হচ্ছে, একই জমিতে বেশি উৎপাদনের জন্য বারবার চাষ হচ্ছে, যথেচ্ছ সার প্রয়োগ করা হচ্ছে, কৃষি বীজ দেওয়া হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগে, বন্যাতে, খরাতে আজকে দেশের প্রায় 1/3 মাটি কিন্তু রুগ্ন হয়ে গেছে।
হুম। হুম। হুম।
আমাদের তো উচিত আমার বাবা মা বাপ দাদারা যে জমি আমাকে দিয়েছেন, যে উর্বর দিয়েছেন, সেই উর্বরতা সমৃদ্ধ জমিটাকে আমার পরের প্রজন্মের হাতে তুলে দিতে, স্বাস্থ্যবান মাটিটি, তাই না?
হুম। তাহলে আমাদের উপায়টা কি?
তাহলে আমাদের উপায়টা কি? দেখুন, উপায় হচ্ছে, দেখুন আজকে পুষ্টির অভাব হলে কিন্তু গাছও কথা বলে, এমন নয় যে শুধু মানুষ বা বাচ্চা কান্না করে খিদে পেলে।
হুম।
কিন্তু মানুষের সঙ্গে অন্য মানে উদ্ভিদের ফারাকটা হলো এই যে মানে খিদে পেয়েছে কিনা বা পিপাসা পেয়েছে কিনা সে বড্ড দেরিতে জানায়, এবং যখন জানায় যে উপসর্গগুলো আমরা দেখি, এটা দেখতে দেখতে গাছের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়, যার ফলে সে পূর্ণ মাত্রায় ফলন দিতে অক্ষম।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে সুতরাং আমরা বুঝতেই পারছি যে মাটির পরিচর্যা খুব ভালোভাবে আমাদের প্রয়োজন করা।
প্রয়োজন। হুম।
তাহলে উপায় হচ্ছে ওই যেটা কিছুক্ষণ আগে আলোচনা হলো, যেটা আপনিও বললেন, সয়েল হেলথ কার্ড, মাটি পরীক্ষা করা, যেমন এবছরের থিম,
হুম। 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 হ্যাঁ। হুম। হুম।
মাটির রিপোর্ট ধরে তার মধ্যে তার যে ডিএনএ, তার স্বাস্থ্য কিরকম আছে সেই রিপোর্টটাই বলে দেবে।
হুম।
এবং 3 নম্বর হচ্ছে যে সেই রিপোর্ট অনুযায়ী মাটির স্বাস্থ্য অনুযায়ী তার পরিচর্যা করা, ফসল চাষ করা। এই জন্য আমাদের কিন্তু সুষম এবং সুসংগতভাবে কিন্তু এই পুষ্টি ব্যবস্থাপনা বা মাটির ব্যবহার করতে হবে।
হুম। সার বলতে কি শুধু আমরা রাসায়নিক সার বোঝাই?
হ্যাঁ, আমাদের কৃষি চাষি ভাইরা কিন্তু এমনটাই বোঝেন যে, কিন্তু বোঝেন বলা ভুল হবে, অনেক চাষি ভাই আছেন যারা কিন্তু অনেক কষ্ট করেও এই রাসায়নিক সারকেই সার বলেন না, তারা জৈব সারকে সার বলেন।
হুম।
তারা এখনো ধইঞ্চা চাষ করেন, তারা এখনো না তাদের জমির পাশে তারা খামার অর্থাৎ জৈব সার নিজেরা তৈরি করেন, চুন দেন।
হুম। হুম।
কিন্তু বেশিরভাগ কৃষকই কিন্তু মানে রাসায়নিক সারের উপরই মূলত ঝুঁকে পড়েছেন।
আচ্ছা।
কিন্তু তার আগে আমার বলা উচিত যে এই সার যখন দেব কিন্তু একটা আমরা বলি যে 4R stewardship, মানে একটা প্রিন্সিপাল, একটা নীতি আছে সার ব্যবহারের, যে সার যদি যে এত দামি সার আমি সঠিকভাবে ব্যবহার করব কিনা, সারের ব্যবহারের যে সক্রিয়তা বাড়ানোর জন্য 4টে সঠিক কাজ করা: সঠিক সার নির্বাচন, সঠিক পরিমাণ সার দেওয়া, সঠিক সময়ে সার দেওয়া মানে চাপান সার, এবং সঠিক জায়গায় সার দেওয়া।
হুম। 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 হুম।
অর্থাৎ জায়গা মানে হচ্ছে যে আমি ছড়িয়ে সার দেব, না স্প্রে করে দেব, না মাটির ভেতরে পুঁতে দেবো, ঘেঁটে দেবো।
হুম। হুম।
এই 4টে সঠিক কাজ যদি আমরা করতে পারি তবেই কিন্তু সারের সক্রিয় ব্যবহার হবে। আর আপনার প্রশ্নের উত্তর হচ্ছে মোটেই নয়, সার মানে কিন্তু রাসায়নিক সার নয়, সার মানে হচ্ছে রাসায়নিক সার, জৈব সার, জীবাণু সার, গাছের বৃদ্ধিবর্ধকের এবং ফসলের যে অবশেষ এর সুষম মেলবন্ধন।
হুম। নয়। হুম। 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 হুম।
আমি বোঝাতে পারলাম?
হ্যাঁ। আচ্ছা, ওই বিষয়টা যদি একটু খোলসা করে বলেন, এই বিষয়টা।
হ্যাঁ, এই যে জলবায়ু পরিবর্তন দেখুন, এই নিয়ে তো আমরা সবাই চিন্তিত, বিচলিত, এবং আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়, বন্যা, ক্ষয় এবং তাপমাত্রা দেখুন, এই যে পুরো নভেম্বর হচ্ছে সব থেকে তপ্ততম নভেম্বর হলো এই 2024।
হুম। হুম।
এই যে আজকে মাটির অম্ল হয়ে যাচ্ছে, লবণ হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু মানে মাটি রুগ্ন হওয়ার হচ্ছে মানে অবশ্যই বড় বড় কারণ। আমরা আর্দ্র অঞ্চলে দেখি যেখানে বেশি হয়, বা হালকা মাটিতে দেখি যে সেচের জলের সাথে বা নিকাশি জলের সাথে বা বৃষ্টিপাতের সাথে মাটির যে ক্ষার আছে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ধুয়ে চুয়ে বেরিয়ে যাচ্ছে।
হুম। হুম।
আবার যদি আমরা যেখানে ঠান্ডা পড়ে বা অত্যাধিক বেশি বৃষ্টিপাত হয়, যেমন ধরুন আমাদের উত্তরবঙ্গে, সেখানে কি হয়, মাটিতে যেটুকু জৈব সার আছে সেগুলো অসম্পূর্ণ পচছে, ভালো করে পচছে না, এতে অম্লত্ব বেড়ে যাচ্ছে। আবার অত্যাধিক রাসায়নিক সার দেওয়ার ফলে শুধু অম্লতাই বাড়ছে না, এর সঙ্গে মাটি লবণ হয়ে যাচ্ছে। আবার সুন্দরবন বা উপকূলবর্তী অঞ্চলে যে সমুদ্রের জল ঢুকে যাচ্ছে সেখানে লবণ হয়ে যাচ্ছে।
হুম।
তো এই যে নানান সমস্যা, অম্ল হওয়া, ক্ষার হওয়া, ক্ষারীয় হওয়া, লবণ হয়ে যাওয়া, এতে মাটির তার স্বাভাবিক ওই যে বললাম মাটির যে সমস্ত ব্যবহারগুলো সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, এখন এই যে যদি মাটিতে অত্যাধিক অম্ল হয়ে যায় তাতে কি হবে, এই যে শিকড়ের যে স্থাপনা, শিকড়ের যে মূল রোম আছে সেগুলো কিন্তু বৃদ্ধি ব্যাহত হবে।
হুম। নষ্ট হয়ে যাচ্ছে। হুম। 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 আচ্ছা।
এবং কি হবে, অণুজীব সমূহ যেগুলো মাটিতে অসংখ্য অণুজীব আছে, উপকারী জীবাণু, যেগুলো আমরা যে সার দিই বা জৈব সার থেকে যে পুষ্টিমৌলের রূপান্তর এবং চলাচল এবং ফসলকে সরবরাহ করে, তাদের কাজকর্ম কমে যাবে।
হুম।
শিকড় শ্বাস প্রশ্বাস করতে পারবে না।
হুম।
কি হবে, মাটি এবং যে গাছের শেকড়ের যে পরস্পরের আত্মীয়তা ভাব ভালোবাসা, মানে মাটিকে ধরে রাখবে শেকড়, এবং শেকড়ের যে আর্কিটেকচার, যে স্থাপত্য, যে শেকড় স্থাপত্য, তাকে বলদান করবে মাটি।
হুম। হুম। হুম।
এই যে পরস্পরের যে আত্মীয়তার যে সমীকরণ, যে বাস্তুতন্ত্র, এগুলো কিন্তু সবই নির্ভর করছে মাটির স্বাস্থ্যের উপর।
হুম। আচ্ছা।
এবং দেখুন এই যে ব্যবহার, আপনি একটু আগে বলছিলেন, একটু খোলসা করে বলতে, ব্যবহার আমরা কি করব।
হুম।
আমাদের দেখুন ভারত সরকারের যে জাতীয় খাদ্য সুরক্ষা মিশন আছে, তারা বারবার সুপারিশ করছেন যে ফসল বোনার 25-30 দিন আগে বিঘা প্রতি 30 থেকে 50 কেজি চুন ভালোভাবে মিশিয়ে দাও।
হুম।
যদি একবারে না পড়ো 2 বছরে দাও, 3 বছরে দাও, যদি মাটি পরীক্ষা না হয়ে থাকে।
হুম।
এবং 3 সপ্তাহ পর যদি ধইঞ্চে চাষ না হয়ে থাকে তাহলে পর্যাপ্ত জৈব সার এবং জীবাণু সার দিয়ে মাটি তৈরি করো, তাহলে কিন্তু মাটির বাস্তুতন্ত্র ঠিক থাকবে এবং অনেক কম রাসায়নিক সার, অন্তত 1/3 কম রাসায়নিক সারে কিন্তু চাষ হয়ে যাবে, খুব ভালো হবে।
হুম।
আরেকটা আমি এই বিষয়ে বলি যে দেখুন, রবি ফসলের পর খরিফ ফসল মানে ধান, গম এগুলো তুলবার পর এই যে ফসল জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই ফসল না জ্বালিয়ে, ক্ষেত না জ্বালিয়ে মাটিকে ইটে পরিবর্তন না করে সেইগুলো যদি আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিই, আমরা যদি ধইঞ্চে চাষ বছরে একবার করি, মাটির ওপর একটা আচ্ছাদন দিই, আমরা যদি একটা ডাল চাষ ধরুন হচ্ছে যে রবি চাষের পর মুগ ডাল চাষ, খরিফ খণ্ডে আমরা যদি কলাই চাষ করি, তাহলে মাটিটা মানে আবরণ থাকলো, কভার থাকলো, ঠিক আছে।
হুম। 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 হুম।
এতে কি হবে, মাটির আচ্ছাদন হবে এবং মাটি সুস্থ থাকবে।
হুম। তাহলে তো আমরা বুঝতে পারলাম যে জলবায়ু পরিবর্তন বলুন, মাটির অম্লত্ব বা লবণাক্ত বলুন, এর জন্যই কিন্তু মাটির যে স্বাস্থ্য সেটা বিঘ্নিত হচ্ছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আমাদের কি করণীয়?
দেখুন, পৃথিবীর জীব বৈচিত্র্যের 1/4-এরও বেশি আবাসস্থল হলো মাটি। এই যে জীব বৈচিত্র্যের কথা আমরা বললাম, যত রকমের জীব আছে তার 1/4-এরও বেশি আবাসস্থল হচ্ছে কিন্তু মাটি। যে মাটি কিন্তু কার্বন সঞ্চয় করে, গাছপালাকে লালন পালন করে, এবং এই যে উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, এই যে গ্রিন হাউস গ্যাস আমরা বলছি, carbon dioxide, nitrous oxide, methane ইত্যাদি, এর নির্গমনটা কমাতে সাহায্য করে।
হুম। হুম। আচ্ছা।
আজকে কার্বনের লড়াই, কার্বনকে আমরা কার্বন ডাইঅক্সাইড, মিথেন হিসেবে বাজারে মানে মাটির কার্বনকে আমরা কে বাতাসে ছেড়ে দেবো, না সেটাকে আমরা মাটির মধ্যে আবদ্ধ করব, জব্দ করে রাখবো?
হুম।
কার্বনই হচ্ছে প্রাণ। তো এই যে ফসল বা গাছের পুষ্টি, প্রাণীর এবং মানুষের পুষ্টি ওতপ্রোতভাবে কিন্তু জড়িয়ে আছে এই মাটির স্বাস্থ্যের সাথে। এবং এতক্ষণ আমরা আলোচনা করলাম যে সময়ের সাথে সাথে আমাদের মাটির স্বাস্থ্যের তীব্র অবনতি ঘটেছে এবং ঘটছে। এখন আমাদের সকলকে আন্তরিকভাবে দায়িত্বশীল আচরণ করতে হবে।
হুম।
আমাদের এই যে সীমিত প্রাকৃতিক সম্পদ মাটি যেন আমরা ভালোভাবে সংরক্ষণ এবং পরিচর্যা করতে পারি।
হুম। করতে পারি।
কেন না, সুস্থ সভ্যতার জন্য যেমন সুস্থ মাটি প্রয়োজন, তেমনি একটা উজ্জ্বল ও বহমান ভবিষ্যৎ গড়ে তোলার জন্য দরকার সুস্থ মাটি এবং সমৃদ্ধ বাস্তুতন্ত্র, যা জীবন্তভাবে একসাথে চলে ও চলতেই থাকে।
হুম। হুম। চলতেই থাকবে। তাহলে সব শেষে আজ আপনার কি বার্তা এই দিনে?
আজকে বার্তা হলো এইটাই যে সমস্ত শ্রোতা বন্ধুদের আমি অনুরোধ করছি যে আমাদের প্রকৃতির সঙ্গে আত্মীয়তার সম্পর্ক আরো নিবিড় করতে হবে।
হুম। হুম।
সে চাষবাস বলুন, আমাদের চালচলন বলুন, আমাদের অভ্যাস বলুন, আমরা যে সমস্ত শক্তি দেয় এরকম জিনিস ইনপুট, অর্থাৎ সার ইত্যাদি যে সমস্ত আছে, যত সম্ভব কম ব্যবহার করব, পুনর্ব্যবহার করব, পুনর্জাগরণ করব।
হুম। হুম। হুম।
আমরা বলি যেমন রিডিউস, রিইউজ, রিসাইকেল, রিজেনারেট, অর্থাৎ বৃত্তীয় অর্থনীতি, আমরা সার্কুলার ইকোনমি বলি। প্রকৃতি থেকে আসছে আবার প্রকৃতিতেই মিশিয়ে দাও, কোনো কিছু ধ্বংস করা যাবে না। তো আজকের এই দিনে, পবিত্র দিনে আমি সমস্ত বন্ধুদের অনুরোধ করছি যে প্রাকৃতিক সম্পদের যত সম্ভব সীমিত ব্যবহার সংরক্ষণ করে সবুজ চালচলন যদি আমরা করি, আমরা আমাদের মাটিকে জীবন্ত রাখতে পারবো, আমরা সবাই বেঁচে থাকবো, সমস্ত জীব মানুষের সাথে।
হুম। হুম।
Healthy planet, healthy soil, healthy planet.
বাহ, খুব ভালো বললেন। তাহলে শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আমরা আজ 5ই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস এই বিষয়ে আমরা আলোচনা করলাম। নিশ্চয়ই আপনারা এর থেকে অনেক বিষয় জানতে পারলেন, বা চাষবাসের ক্ষেত্রে বলুন, মাটির স্বাস্থ্য রক্ষায় বলুন, নানান কথা আপনারা শুনলেন এবং এর থেকে আপনারা অবশ্যই উপকার পাবেন এই আশা আমরা রাখি। আমরা যেমন বললেন যে প্রত্যেক মানুষকেই আমাদেরকে এগিয়ে আসতে হবে মাটির স্বাস্থ্য রক্ষায়। আমরা প্রত্যেকেই আজকের এই দিনে প্রতিজ্ঞা করব যে আমরা মাটির স্বাস্থ্য প্রত্যেকেই আমরা বজায় রাখার জন্য চেষ্টা করব। আর এই বিষয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম, আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম বরিষ্ঠ কৃষিবিদ এবং পরিবেশ কর্মী ডক্টর পার্থ ভট্টাচার্যকে। পার্থবাবু, আপনাকে আকাশবাণী এবং শ্রোতা বন্ধু, কৃষক বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।
যখন স্বপ্ন মাটিতে বিলীন হয়, তখন আমাদের ভাগ্যের রেখা বদলাতে শুরু করে। সেই বদলের ফসলই আমাদের দুহাত ভরিয়ে দেয়। যে পরিশ্রমের ফসল আমাদের মহিলা কৃষকরা উৎপাদন করে, এটা আমাদের জীবন ও ভবিষ্যৎকে গঠন করা আমাদের জন্মদাত্রী। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মহিলারা নতুনভাবে পরিচিত হয়েছেন। কৃষিক্ষেত্রে মহিলাদের অংশীদারি বাড়াবার জন্য যোজনা ও কার্যক্রম তৈরি করেছেন। তাতে মহিলারা আরও বেশি করে আত্মনির্ভরশীল হচ্ছেন আর আর্থিক দিক থেকেও আত্মনির্ভরশীল হচ্ছেন। মহিলা বিকাশ এবং আত্মনির্ভরশীল কোনো যোজনাই হোক বা কিংবা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে পাওয়া কোনো প্রশিক্ষণ মহিলাদের আত্মবিশ্বাস গড়ে তুলেছেন এবং তাদের স্বপ্নকে সাফল্যের ডানা মেলে ধরার সুযোগ করে দিয়েছেন। আজ মহিলারা শুধু কৃষিকার্যেই নয়, বরং বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছে। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা থেকে শুরু করে নমো ড্রোন দিদি যোজনা পর্যন্ত একটি ক্রান্তিকারী পদক্ষেপ এনে দিয়েছে। মাননীয় শিবরাজ সিং চৌহানজি বলেছেন, আজকাল মহিলারা জেট বিমানও ওড়াচ্ছেন, ফাইটার প্লেন ও ড্রোনও ওড়াচ্ছেন, বিকাশ এবং প্রগতির দিকে আরও এগিয়ে যাচ্ছেন। মহিলা স্বয়ং সহায়তা সমূহের মহিলারা এফপিওর সাহায্যে কৃষিক্ষেত্রে বিভিন্ন নতুন দিক তুলে ধরেছেন। এখন মহিলারা কেবল একই ধরনের ফসল উৎপাদনে সীমাবদ্ধ নেই। বিভিন্ন বাগানজাত চাষ থেকে শুরু করে মাছ চাষ এবং বিভিন্ন খাদ্য প্রক্রিয়াকরণের উদ্যোগের সাথে যারা যুক্ত হচ্ছেন, তারা মহত্বের সাথে বিভিন্ন ভূমিকা পালন করে চলেছেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধান এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পরিবারে আর্থিক সুরক্ষা প্রদান করে। যেমন পিএম কিষাণ যোজনায় 24% থেকে বেশি লভ্যার্থী মহিলা কৃষক। দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, মহিলা কিষাণ সশক্তিকরণ পরিযোজনায় অন্তর্গত মহিলারা ভবিষ্যতের নতুন স্বপ্ন বোনা শুরু করে দিয়েছে। কৃষি সখী রূপে এই মহিলারা শুধুমাত্র প্রাকৃতিকভাবে চাষ করেছেন তাই নয়, নিজের সমস্ত দক্ষতাকে ভীষণভাবে কাজে লাগিয়ে নিজের গ্রামের রোল মডেল হয়ে দাঁড়িয়েছেন। কৃষি বন্ধু আমাদের বন্ধুর মতোই গ্রামে গ্রামে এসে আমাদেরকে কৃষিকাজ সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে। কৃষি পরিকাঠামো তহবিলের মতো মহিলাদের ফসল কাটার পরে ব্যবস্থাপনায় সহায়তা প্রদান করছেন, যাতে তারা মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণের সাহায্যে তাদের উদ্যোগকে সফল করতে পারে। AIF এর মোট প্রকল্পের 22% মহিলা উদ্যোক্তাদের দ্বারা বাস্তবায়িত হয়েছে। আজ সারা দেশে নারীরা সূর্যের তেজে জ্বলছে এবং তিনি তার স্টার্টআপের মাধ্যমে দেশের অর্থনীতিকে একটি নতুন দিক নির্দেশনাও দিচ্ছেন। ICAR, CIWR সংস্থাগুলি তাদের নতুন প্রযুক্তি ব্যবহার করতে অনুপ্রাণিত করেছে, যার কারণে তিনি পরিবারের আয়ু ও জীবিকা বাড়াতে সফল হচ্ছে। এটা শুধু যোজনার কথাই নয়, এটা সেই কোটি নারীর গল্প, যিনি স্বনির্ভরতার স্বপ্ন দেখেছিলেন এবং তা বাস্তবায়িত করেছিলেন। মহিলা সুবিধাভোগীদের কথা মাথায় রেখে এই ধরনের অনেক প্রকল্প শুরু হয়েছে, যেখানে নারীদের জন্য বাজেটের ন্যূনতম 30% রাখা হয়েছে। আধুনিক প্রযুক্তি ও সরকারি সহযোগিতায় এইসব নারীরা আমাদের এবং দেশের ভাগ্যেরও পরিবর্তন করছে এবং একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের চিত্র তুলে ধরেন ও সমৃদ্ধ ভারতের ছবি তুলে ধরেছে। নারীর ক্ষমতায়ন হলে সমাজ ক্ষমতায়িত হয়, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি। আসুন একসাথে এই পরিবর্তনের অংশীদার হই, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি।